গৃহিণীদের প্রত্যেক দিনের সংসারের একঘেয়েমি কাজ করতে করতে বিরক্ত হয়ে যায়। মাঝে মধ্যে মনে হয় যদি একটু কাজটা সহজ হতো তাহলে কিন্তু বেশ ভালোই হতো। তাই আজকে বেশ কিছু জানা অজানা কিচেন টিপস শেয়ার করব, যেগুলো দেখলে তোমাদের প্রত্যেক দিনের কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যাবে। চলো দেখে নিই ঝটপট করে আজকের প্রত্যেকটা টিপস কি আছে। আজকের প্রথম টিপস, এখানে নিয়েছি নেল কাটার। আমরা প্রত্যেকেই বাচ্চাদের নেল কাটি বা আমরা প্রত্যেকেই নখ কাটি, তবে নখ কাটলে নখগুলো ছিটিয়ে এখানে ওখানে পড়ে যায়, চোখে মুখে ঢুকে যায়, বিছানার মধ্যে যখনই কাটি দেখা যায় পড়ে, তখন গায়ে হাতে ফোটে। একটা বাচ্চা থাকলে কিন্তু তারা কিন্তু মাঝে মধ্যে মুখেও দিয়ে ফেলে। তাই যখনই নখ কাটবে নেল কাটারটাকে এই দুদিকে দেখবে ফাঁকা অংশের মধ্যে দুটো সেলোটেপ লাগিয়ে দেবে। এইভাবে সেলোটেপ দুদিকে দুটো লাগিয়ে দিলে তোমরা যেখানে ইচ্ছা বসে নখ কাটো না কেন একটুও কিন্তু নখ বাইরে ছিটকে পড়বে না। আর বাড়তিভাবে কিন্তু এক্সট্রা কাজ করে আবার ঘরটাকে পরিষ্কার ঝেঁটোতে হবে না বা পরিষ্কার করতে হবে না। বাচ্চাদের নখ কাটো, নিজেরা নখ কাটো, বিছানায় বসে কাটো, যেখানে ইচ্ছা কাটো, তোমরা একবার অ্যাপ্লাই করে দেখো। দুধারে দুটো সেলোটেপ লাগিয়ে দিলে কিন্তু সেকেন্ডে যতই আমরা নখ কাটি না কেন যত নখগুলো আছে এই সেলোটেপের মধ্যে আটকে যাবে পুরো ম্যাজিকের মতো। আর দেখবে বাচ্চাদের নখ কাটো, যত ইচ্ছা নখ কাটো, একটাও কিন্তু বাইরে ছিটকে বের হবে না। তোমরা একবার অ্যাপ্লাই করে দেখো, ভীষণ উপকারী, প্রত্যেকেরই কাজে আসবে। আমি নখ কেটেও দেখিয়ে দেবো যে কতটা নখ এর মধ্যে আটকে আছে। প্রত্যেকটা টিপস তোমরা মন দিয়ে দেখো, প্রত্যেকটা টিপস কিন্তু তোমাদের ভীষণ কাজে আসবে। এইভাবে কিন্তু আমি নখগুলো প্রথমে কেটে নিচ্ছি, তারপরে এটাকে খুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, প্রত্যেকটা নখগুলো কিন্তু এই সেলোটেপের মধ্যে চিপকে বসে গেছে আর একটাও কিন্তু এদিক ওদিকে ছিটকায়নি। বাচ্চারা কিন্তু অনেক সময় এই নখ পড়ে থাকলে মুখে দিয়ে ফেলে, শরীর খারাপ হয়ে যায়, বিছানার মধ্যে থাকলে গায়ে ফুটে যায়। তোমরা এইভাবে তোমরা যেখানে ইচ্ছা নখ কাটবে দেখবে
নখ কাটার পরে একটা একটা করে নখ তুলতে লাগবে না, পরিশ্রমটা কম হবে। আশা করছি টিপসটা অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলো কমেন্ট করে বলো। চলে আসলাম পরবর্তী টিপসে।
বন্ধুরা, আমরা প্রত্যেকেই ভাত রান্না করার জন্য চাল ব্যবহার করি। এই চাল কিছুটা নিয়ে নেবে, নিয়ে একটা কড়া বা পাত্রের মধ্যে চালটাকে কিছুক্ষণ একটু এইভাবে গরম করে নেবে। চালটা দেখবে যখন ফুটে ফুটে আসবে সেই মুহূর্তে কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেবে। তাই যতক্ষণ না চালটা একদম গরম হচ্ছে ততক্ষণ কিন্তু কন্টিনিউ নাড়তে হবে। আমি কিছুক্ষণ চালটাকে রেখেছিলাম, তারপরে কিন্তু চালটা ভালো মতনই গরম হয়ে গেছে। এরপরে চালটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই চালটাকে একটা মোজার মধ্যে নিয়ে নিচ্ছি। দেখবে অনেক সময় বাচ্চাদের অনেক মোজা থাকে ছোট হয়ে যায় বা সেইভাবে ব্যবহার করা হয় না, সেই মোজার মধ্যে আমি চালটাকে সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি গিট দিয়ে দেব। তোমরা বুঝতে পারছো কতটা চালটা গরম হয়েছে, একটা বাষ্প সৃষ্টি হচ্ছে, এটাকে আমি গিট দিয়ে দিচ্ছি। তো এটা আমরা কিভাবে কোথায় ব্যবহার করতে পারি? অনেক সময় পায়ের মধ্যে লেগে যায়, এই জয়েন্টের ব্যথা হয়, তখন কিন্তু ডাক্তার বলে গরম সেক দিতে। আমরা অন্য কিছু দিয়ে যখন গরম সেক দিই তখন কিন্তু দেখা যায় যা কিছু দিয়ে সেক দিই না কেন ঠান্ডা হয়ে যায়। তাই বারবার যখন আমরা গরম করতে যাই একটা সমস্যাও হয়, বারবার উঠতে হয়। তাই চাল দিয়ে যখনই দেবো দেখবে বারবার কিন্তু এটা ঠান্ডা হয়ে যাবে না, অনেকক্ষণ পর্যন্ত গরম থাকবে। আবার
একদিন বা আমরা দিনে তিনবার বা দুবার ডাক্তার যেমনই বলুক না কেন সেইভাবে সেঁক দিলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত গরম থাকবে। বারবার এটা এইভাবে এইটুকু চাল গরম করে আমরা একটা পুঁটলি মতো করে নিয়ে সেঁক দিলে অনেকটাই রিলিফ পাওয়া যাবে, আরাম পাওয়া যাবে। তোমরা একবার করে দেখো, হান্ড্রেড পারসেন্ট কাজ দেবে। আর বারবার উঠে বিরক্ত হতে হবে না যে বারবার গরম করা ঝামেলাও থাকবে না। প্রায় এক ঘন্টা মতো এটা পুরো গরম থাকবে। আশা করছি ছোট্ট টিপস তোমাদের কাজে আসবে। কেমন লাগলো অবশ্যই বলো। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা যখনই রান্নাবান্না করি দেখা যায় একটু অন্যমনস্ক হলে তরকারিটা ধরে যায়, আর সঙ্গে সঙ্গে কি করি আমরা হাতের কাছে জল পাই, জলটাই ঢেলে দিই। জল ঢালার পরে দেখা যায় তরকারি ঠিকঠাক হয়ে গেলেও কিন্তু পোড়া গন্ধটা থেকেই যায়। তখন কিন্তু বাড়ির অনেকেই আছে এই পোড়া পোড়া গন্ধ তরকারি খেতে পারে না, একটা বিরক্তি ভাব হয়, ঝামেলা ঝগড়াঝাটি হয়ে যায়। আর মহিলারা একটা থেকে দুটো কাজ করতে গেলে কিন্তু এই সমস্যাটা হয়, একটু অন্যমনস্ক হলেই তরকারিটা পুরো পুড়ে যায়। এসে সঙ্গে সঙ্গে জল দিলে কিন্তু সেই সমস্যা হয় না। তাই যখনই এই সমস্যায় পড়বে সামান্য হিং দিয়ে দেবে। হিং দিলে তরকারির টেস্ট যেমন বেড়ে যায়, হজম শক্তিও কিন্তু ঠিকঠাক হয়, কোনো রকম গ্যাস অম্বল হয় না, আর তরকারিটার যে পোড়া ভাব সেটা কিন্তু চলে যাবে। চলে আসলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা অনেকেই মশলা করি, তবে দেখা যায় খুব কম মশলা হলে অনেক সময় মিক্সিতে তো মশলা হয় না, কম মশলা, আবার অনেক সময় শিলবাটাতেও কিন্তু বাটতে পারি না। তখন কি হয়, গ্রেট করে তরকারিতে ব্যবহার করি। তবে এই গ্রেটারে গ্রেট করলে এটা কিন্তু মিহি পেস্ট হয় না, এটা কিন্তু একটা কুচি কুচি ভাব চলে আসে। তাই ছোট্ট একটা কাজ করবে, নিয়ে নেবে একটা প্লাস্টিক, গ্রেটারের মধ্যে প্লাস্টিকটা পরিয়ে তারপরে গ্রেট করবে। পুরো যেমন শিলপাটাতে আমরা বাটি বা মিক্সিতে করি সেই রকম বাটা মশলা হয়ে যাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। অনেকে আছি বয়স্ক মা ঠাকুমারা, তাদের কিন্তু শিলনোড়াতে বাটাবাটি করা একটা ঝামেলা বলে মনে হয়, নিচে বসতে পারে না বা ভারী জিনিস চাগাতে পারে না, তারা কিন্তু গ্রেট করে, কিছু করার নেই। অনেক সময় লাইন থাকে না, মিক্সিও চালাতে পারে না, তারা কিন্তু খুব সহজেই এইভাবে শিলপাটা বা মিক্সিতে না করে খুব সহজে কিন্তু গ্রেটারের সাহায্যে একটা প্লাস্টিক পরিয়ে দিলেই কিন্তু সুন্দর মতো মশলাটা গ্রেট না হয়ে কিন্তু মিহি পেস্ট হয়ে যাবে। কত সহজে কিন্তু প্রত্যেকটা রসুন আমি মিহি পেস্ট করে নিচ্ছি। আমি এইভাবে অল্প তরকারি হলে কিন্তু আদা রসুনটাকে এইভাবে কিন্তু গ্রেটারে মিহি পেস্ট করে নিই। আশা করছি ছোট টিপস তোমাদের কাজে আসবে। কেমন লাগলো কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক করে প্লিজ আমার পাশে থেকো। চলো পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, আমরা অনেকেই আছি শাক খেতে ভীষণ পছন্দ করি, তবে ঝিরিঝিরি করে শাক মোটেও কাটতে পারি না। অনেকেই আছে নতুন সংসার করছি, যখনই ঝিরিঝিরি করে শাক কাটতে যাই হাত কেটে ফেলি, তখন কিন্তু ঝামেলার মধ্যে পড়তে হয়। শাক তো খাওয়া হয় না, অথচ শাক ঝিরিঝিরি করে না কাটলে অনেকটা গ্যাস পড়ে সময় ধরে কিন্তু রান্না করতে হয়, খেতেও ভালো হয় না, কেমন একটা লাগে। তাই আজকে খুব সহজে শুধুমাত্র একটা ফোনের চার্জার দিয়েই কিন্তু আমরা শাক কেটে ফেলতে পারবো। এখানে একটা পুরোনো চার্জার নিয়েছি, চার্জারটা আমি প্রথমে এই তারটাকে নিচ্ছি, এই তারের মধ্যে নিয়ে নেব রাবার ব্যান্ড। এই রাবার ব্যান্ডটা এইভাবে ভালো করে পেঁচিয়ে দিচ্ছি, তোমরা একবার করে দেখো সেকেন্ডের মধ্যে কাজটা হয়ে যাবে।
আজকের আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো, আমার ভীষণ ভালো লাগবে যে আমার ভিডিও কত দূর যাচ্ছে, কে কে দেখছো। দেখো রাবার ব্যান্ডটা লাগানো হয়ে গেছে, এটা আমি সম্পূর্ণ বড় করে নিয়েছি, আমার প্রয়োজন মতো কিন্তু আমি টাইট করবো। এরপরে শাকটাকে নিলাম, শাকের মধ্যে এই দড়িটাকে বা তারটাকে আমি গলিয়ে দেব, দিয়ে তোমাদের যতটা প্রয়োজন ততটাই কিন্তু তোমরা এইভাবে কিন্তু বড় করে নিয়ে পরিয়ে দিয়ে তারপরে রাবার ব্যান্ডটাকে এইভাবে টাইট করে নেবে। দেখবে সেকেন্ডের মধ্যে কাজটা হয়ে যাবে। আর এইভাবে টাইট করলে কিন্তু বারবার হাত দিয়ে চেপে ধরতে হবে না, আর খুব সহজেই কিন্তু কাটা হয়ে যাবে। যত ছোট শাক তোমরা পারো কিন্তু এইভাবে কাটতে পারো। দেখো এখানে আমি কলমি শাক নিয়েছি, তোমরা কিন্তু যে কোনো ছোট ছোট শাকও কাটতে সমস্যা হয় সেই সব শাকগুলো কাটতেও পারবে, সহজেই কাটাও হয়ে যাবে। তারপরে তোমরা এইভাবে ধরবে, ধরে কাটবে। যেহেতু মাঝখানে একটা সাপোর্ট আছে, কোনো রকম কিন্তু খুলে যাবে না, বারবার একটা দুটো শাক এদিক ওদিক হয়েও যাবে না, যতটা পারবে ঝিরিঝিরি করে কাটতেও পারবে, খুব সহজে রান্নাও হয়ে যাবে আর গ্যাসটাও কিন্তু কম পড়বে। দেখো কত সহজে আমি শাকটা কিন্তু কেটে নিয়েছি শুধুমাত্র একটা ফোন চার্জারের সাহায্যে। তো বন্ধুরা যখনই দেখবে একটু করে কাটা হয়ে যাচ্ছে আর মাঝখানে তারটাকে পিছনের দিকে সরিয়ে দেখবে, দেখবে সেকেন্ডের মধ্যে কাজটা হয়ে যাবে। আজকের আমার সবকটা টিপসের মধ্যে কোন টিপস তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও যাতে প্রত্যেকটা বন্ধুর কাজে আসে আজকের প্রত্যেকটা টিপস। দেখো এখানে আমি শাকগুলোকে কেটে নিচ্ছি, যতটা আমার শাকগুলো সরে সরে আসছে আমি কিন্তু তারটাকে পিছনের দিকে করে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি প্রচুর শাক কেটে নিই আর সেকেন্ডের মধ্যে কাজটা হয়েও যায়, কোনো রকম হাত কাটারও চান্স থাকে না। আর যতটা পারি ততটাই কিন্তু ঝিরি করে কাটি। তোমরাও কিন্তু এইভাবে করে দেখো, খুব কাজে আসবে। আর দেখো লাস্টের বারে এটা কিন্তু চলে এসেছে, আমি আবারও কিন্তু করে একদম ছোট ছোট করে নিচ্ছি, খুব সহজে কিন্তু হয়েও যাবে। আজকের আমার এই ভিডিওতে তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে আর তোমাদের প্রত্যেকের ভীষণ উপকার হয়। দেখো আমি সম্পূর্ণ শাকটা কিন্তু একটা চার্জারের সাহায্যে কেটে নিলাম কত সহজে। আমার কোন টিপস তোমাদের সবচেয়ে উপকারী বলে মনে হলো একটা কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে আরো বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। এর পরবর্তী টিপস মানে লাস্ট টিপস কি আছে ওটাই আমি দেখাবো, তার আগে তোমরা দেখে নাও কতটা ঝিরিঝিরি করে শাকটা কেটেছি। খুব সহজে রান্না হয়ে যাবে, খেতেও টেস্ট হবে, আর শাকটা কিন্তু কোনো রকম গ্যাসও বেশি পুড়বে না। তো চলো এইভাবে তোমরাও কেটে নিও। আমরা প্রত্যেকেই মোবাইল ফোন ব্যবহার করি, তবে চার্জারগুলো দেখা যায় উপরের অংশটা যেমন পরিষ্কার থাকে, এই তারগুলো কিন্তু অতটা পরিষ্কার থাকে না। কিছুদিন পরে তারগুলো পুরো কালো হয়ে যায়। এই তারটাকে কিভাবে তোমরা পরিষ্কার করবে কোনো রকম ঝামেলা ছাড়াই। আমাদের প্রত্যেকের বাড়িতে স্যানিটাইজার থাকে, সেই স্যানিটাইজারটা একটু সুতির শুকনো কাপড় বা তুলোর মধ্যে একটুখানি নিয়ে নেবে, নিয়ে তোমরা যখনই এটাকে পরিষ্কার করবে দেখবে সেকেন্ডের মধ্যে কিন্তু এই তারটা পরিষ্কার হয়ে যাবে। দেখো হয়তো স্ক্রিনে বা ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, তবে এই তারটা ভীষণ পরিমাণে নোংরা হয়েছিল উপরের থেকে, কিন্তু এই তারের অংশটা ভীষণ পরিমাণে ময়লা হয়েছে।
যেটা দেখতে ভীষণ খারাপ লাগে। কারণ আমরা প্রত্যেকেই চাই আমাদের প্রত্যেকের বাড়ির জিনিসটা পরিষ্কার ডিপ ক্লিন রাখতে, তবে সেইভাবে হয় না। তাই কিন্তু স্যানিটাইজার দিয়ে তোমরা খুব সহজে বাড়ির যে কটা চার্জার আছে প্রত্যেকটা চার্জার কিন্তু সুন্দর মতো পরিষ্কার করে নিতে পারবে। দেখো আমি ডিফারেন্সটা বোঝানোর জন্য হাফটা করব, তবে স্কিনে হয়তো তোমরা অতটা ভালো বুঝতে পারছো না, তোমরা শুধু কাপড়টার দিকে খেয়াল রাখবে, দেখবে কাপড়টা কতটা অপরিষ্কার হয় তোমরা কিন্তু বুঝতে পারবে। আমি একটু করে স্যানিটাইজার নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে এইভাবে কিন্তু তারটাকে পরিষ্কার করে নিচ্ছি। আশা করছি বন্ধুরা তোমাদের প্রত্যেকটা টিপস ভীষণ কাজে আসবে। আর এইরকম নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা কে কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর আজকের আমার এই ভিডিওতে তোমাদের কোন টিপস বা কোন ভিডিও সবচেয়ে বেশি উপকারী বলে মনে হয় অবশ্যই আমাকে জানিও, আমার ভীষণ ভালো লাগবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাকে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর দেখো কাপড়টা কতটা পরিমাণে কালো হয়ে গেছে, তাহলে বুঝেই নাও কতটা পরিমাণে ময়লা ছিল এই তারের মধ্যে। তোমরাও তোমাদের বাড়ির চার্জার শুধুমাত্র পুরনো একটা ডেট ফেল হয়ে যাওয়া স্যানিটাইজার হলেও কোনো অসুবিধা নেই, সেই স্যানিটাইজার দিয়েও তোমরা পরিষ্কার করে নিতে পারবে। আমি কিন্তু এইভাবেই প্রত্যেকটা চার্জার পরিষ্কার করি আর ভীষণ উপকার, আর খুব সহজে কিন্তু পরিষ্কার হয়ে যায়। তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। টাটা।